আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এই মুহূর্তে আমরাও ভালো আছি। তো আপনাদের মাঝে আমরা এই বর্তমানে এই চ্যানেলটিতে আমরা একটি ওয়েব সিরিজ নিয়ে হাজির হয়েছি। তো এই ওয়েব সিরিজের প্রত্যেকটা পর্বগুলো আপনারা দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করবেন এবং আমাদের প্রত্যেকটা ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করতে ভুলবেন না। তো চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল ভিডিও আলোচনা করতে যাচ্ছি। যেভাবে স্বামীর হৃদয় জয় করবেন। আজকে আমাদের আলোচনা হলো বিবাহিত জীবনে গুনাহের প্রভাব। এতে কোনো সন্দেহ নেই যে পাপকর্ম, দুঃখ, দুর্দশা, হতাশা এসব হৃদয়ের কাঠিন্য বয়ে আনে এবং আনন্দকে বিষাদে ও ভালোবাসাকে ঘৃণাতে রূপান্তরিত করে। একজন সালাফ বলেছেন, যদি আমি মহান রবের অবাধ্যতা করি তাহলে সেই গুনাহের প্রভাব আমার স্ত্রী ও ঘোড়ার আচরণে প্রতিফলিত হয়। ইবনুল কাইয়িম রহিমাহুল্লাহ বলেন, গুনাহ ন্যাক্কারজনককে প্রভাব দুনিয়া ও আখিরাতে মানুষের অন্তর ও দেহকে ধ্বংস করে ফেলে। যে কোনো গুনাহ মানুষকে জ্ঞানার্জন থেকে বঞ্চিত করে, কারণ জ্ঞান হচ্ছে এমন এক আলো যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুমিনের অন্তরে প্রজ্বলিত করেন, আর গুনাহ সে আলোকে স্নান করে দেয়। একজন গুনাহগার ব্যক্তি নিজেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হতে বিচ্ছিন্ন করে একাকী হয়ে পড়ে। তার কাছে দুনিয়ার সকল ভোগ সুখের উপকরণ থাকতে পারে, কিন্তু আর্থিক ও পরিতৃপ্তি থেকে সে সর্বদা বঞ্চিত থেকে যায়। নিজের গুনাহের কারণে তার অন্তর মৃত হয়ে পড়ে এবং যে কোনো সুখানুভূতি থেকে সে বঞ্চিত হয়, কারণ একজন মৃত মানুষ নিজের ভিতরে কোনো আবেগ অনুভব করে না। অন্যদিকে একজন বুদ্ধিমান ব্যক্তি সেই যে সর্বদা গুনাহের কাজ পরিত্যাগ করে চলে। এমনকি একজন গুনাহগার ব্যক্তি তার বন্ধু বান্ধবের সাথে, বিশেষ করে সত্য পথ অনুসরণকারী বন্ধুদের সাথে থাকাকালীন সময়ও নিজেকে একাকী অনুভব করতে থাকে। যতই সে নিজেকে একাকী অনুভব করে ততই সে তার বন্ধুদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। সবচেয়ে নিকৃষ্ট যা ঘটে সে শয়তানের তার উপরে আল্লাহর লানত বর্ষিত হোক। অনুসারীদের আপন ভাবতে শুরু করে। আপন জন ও বন্ধুদের সাথে তার দূরত্ব যতই বাড়তে থাকে, সে তার স্ত্রী, সন্তান ও পরিবারের সাথে দুর্ব্যবহার শুরু করে। একাকিত্বের কারণে সে একসময় নিজের কাছে নিজে অপরিচিত হয়ে পড়ে।
এভাবে এক সময় সে নিজের সক্রিয়তা হারিয়ে ফেলে। যে কোনো লক্ষ্যে অর্জন করা তার জন্য বেশ কঠিন হয়ে পড়ে। কোনো কাজ সম্পূর্ণ করার সময় তার সকল সম্ভাবনার দুয়ার আপনা আপনিই বন্ধ হয়ে যায়। তখন সে যেন মানুষ নামে জীবন্ত কোনো লাশ। অন্যদিকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সকল কর্তব্য সঠিকভাবে সম্পন্ন করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কোনো কঠিন পরিস্থিতিতে তাকে সাহায্য করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো উপায়ে তাকে সাহায্য করেন যা হয়তো তার জন্য ছিল চরম অনাকাঙ্ক্ষিত, কিন্তু যে ব্যক্তি আল্লাহ ভীতিকে ত্যাগ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য সব কিছু কষ্টকর করে তোলেন। সব কাজেই তার অস্থিরতার শিকার হতে হয়। একজন গুনাহগার ব্যক্তি তার অন্তরে অমাবস্যার অন্ধকারের মতো ঘাড় অমানিসা অনুভব করতে থাকে। অন্তরে গুনাহ এক সময় তার চোখকেও অন্ধ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মেনে চললে একজন চোখকেও অন্ধ করে দেয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা মেনে চললে একজন ব্যক্তি আলোর সন্ধান পায়। অন্যদিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অবাধ্যতা তাকে অন্ধকার থেকে ঘাড় অন্ধকার পতিত করে। এই অন্ধকার যত তীব্র হয়, গুনাহগার ব্যক্তি শয়তানের ধোকায় পড়ে ততই বিভ্রান্ত হতে থাকে। এভাবে অসতর্ক অবস্থা নিয়মিত চর্চায় সে এক সময় বিদআত ও পথ ভ্রষ্টতার শিকারে পরিণত হয়। সে যেন এক অন্ধ ব্যক্তি যে অন্ধকার রাতে একাকী রাস্তায় রাস্তায় দিগ্ন দিক ঘুরছে, বিশাল রাস্তাও যেন তার জন্য সংকীর্ণ হয়ে ওঠে। এ থেকেও নিকৃষ্ট অবস্থা হচ্ছে গুনাহের এই অন্ধকার এক সময় এতটাই তীব্র হয় যে তা তার চোখে মুখে প্রতিফলিত হতে থাকে। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সৎকর্ম মানুষের চেহারা ও অন্তরে আলোকিত করে, জীবিকায় বরকত ও প্রাচুর্যতা দান করে, শরীরের শক্তি বৃদ্ধি করে এবং সৎকর্মশীল ব্যক্তিদের জন্য মানুষের অন্তরে মহাব্বত সৃষ্টি করতে থাকে। অন্যদিকে গুনাহ মানুষের চেহারাও অন্তরে আধারে আবৃত করে, শরীরকে দুর্বল করে তোলে।
তার জীবিকাকে সংকুচিত করে ফেলে। সর্বোপরি গুনাহগার ব্যক্তিটির জন্য মানুষের অন্তরে ঘৃণার সঞ্চার হতে থাকে। এক কথায় গুনাহ একজন মানুষের হায়াতের সংকোচন ঘটায়, জীবনে একের পর এক দুর্ভোগ হয়ে আনে, তার নিয়তি ও ভবিষ্যতে সম্পূর্ণ ধ্বংস করে দেয়। অন্যদিকে ইসলামী জীবন চরণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কর্তব্যনিষ্ঠা ও সত্য পথের অনুসরণ একজন মানুষের জীবনকে অর্থপূর্ণ ও আলোচিত করে তোলে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি কর্তব্যনিষ্ঠা ও সত্য পথের অনুসরণ একজন মানুষের জীবনকে অর্থপূর্ণ ও আলোকিত করে তোলে। যে গুনাহগুলো আমাদের মুসলিম সমাজে খুব ব্যাপকতা লাভ করেছে সেগুলো হলো সালাত পরিত্যাগ করা, সঠিকভাবে জাকাত প্রদান না করা, সাধ্য থাকার পরও হজ আদায় না করা, গীবত বা পরিনিন্দা করা, মদ পান ও ধূমপান, মাহরাম পুরুষ ব্যতীত বাহিরে অশ্লীল পোশাক পরে গমন, সন্তানকে পশ্চিমা জাহেলি শিক্ষা শিক্ষিত করা, অশ্লীল সিনেমা দেখা ও গান শোনা, অশ্লীল ম্যাগাজিন পড়া, গৃহবধূ ও গাড়ির চালককে বিনা কারণে ঘরে প্রবেশের অনুমতি দেওয়া, দুষ্ট ও নীতিভ্রষ্ট লোকের সহচর্যে থাকা, নিজের স্বামীর অবাধ্যতা ও তাকে অমর্যাদা করা। আমাদের সমাজে যে সকল গুনাহ খুব প্রভাব বিস্তার করছে তার মধ্যে উপরোক্ত গুনাহগুলো বিশেষভাবে উল্লেখযোগ্য। কাজেই আমাদের উচিত যতটুকু সম্ভব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করে চলা। আল্লাহ কুরআনুল কারীম সূরা তাহরীমের 6 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা আলাইহা মালাইকা গিলাযুন শিদাদুল লা ইয়াসুনাল্লাহ মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই অগ্নি থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও প্রস্তর, যাতে নিয়োজিত আছে পাষাণ হৃদয় কঠোর স্বভাব ফেরেশতাগণ। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিবাহিত জীবনে গুনাহের প্রভাব এই বিষয়ের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।